নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, প্রাথমিক শিক্ষা পর্ষদ বেশ কয়েকদিন আগেই ছুটি তালিকা প্রকাশ করেছে এবং সেই ছুটি তালিকা নিয়েই আবার শুরু হয়েছে জোর বিতর্ক। গরমে মাত্র দিন ছুটি আর পুজোয় পঁচিশ দিনের ছুটি, পর্ষদের ভূমিকায় বড়সড় প্রশ্ন তুলতে শুরু করেছে শিক্ষকদের একাংশ। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন ও বিস্তারিত অবশ্যই জানবেন। আগামী বর্ষের জন্য ছুটির তালিকা প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেখানে গরমে মাত্র দিন ছুটি রাখা হয়েছে আর পুজোয় পঁচিশ দিনে ছুটি দেওয়া হয়েছে। পর্ষদের ভূমিকা নিয়ে বড় প্রশ্ন তুলছে শিক্ষক সংগঠনগুলি। এ বিষয়ে প্রধান শিক্ষকদের সংগঠন the Advance Society for Headmasters and Headmistresses এর রাজ্য সম্পাদক চন্দন মাইতি বলেন যে রাজ্যের এই সিদ্ধান্ত শিক্ষার পরিপন্থী। পর্ষদের প্রকাশিত ক্যালেন্ডার থেকে স্পষ্ট ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের কথা মাথায় রাখা হয়নি। তিনি আরও বলেন যে আমাদের রাজ্য মূলত গ্রীষ্মপ্রধান, পুজোর সময় এই গরমটা থাকে না, বরং গরমের সময় রাজ্যে যে ছুটিটা দিতে বাধ্য হয় তাতে পুজোর ছুটি কমানো উচিত ছিল, কারণ মাসের পর মাস ক্লাস বন্ধ রাখার পরে সিলেবাস শেষ করতে বেশ বেগ পেতে হয়। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন যে পূজাবকাশে প্রাথমিক বিদ্যালয় খোলা থাকবে আর হাই স্কুল বন্ধ থাকবে, এই বৈষম্য বন্ধের দাবি বহুবার তুলে ধরেছিলাম। তাই প্রাথমিক শিক্ষকদের যে ছুটির তালিকা সেই মান্যতা পেয়েছে। গরমে ছুটি, দীর্ঘ ছুটি না দিয়ে মর্নিং স্কুল চালু করার দিকে যেতে হবে শিক্ষা দপ্তরকে। অভিভাবিকা তনুরিমা কুণ্ডু বলেন যে কেন্দ্রের স্কুলগুলিতে গরমে দেড় থেকে দু মাস ছুটি থাকে, অথচ আমাদের রাজ্য পরিকল্পনার অভাবে মাসের পর মাস স্কুল বন্ধ রাখে। এই অব্যবস্থা বা পরিকল্পনার অভাব শিক্ষার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করছে। শিক্ষা দপ্তর এটা না ভাবলে কে ভাববে? কিসের স্বার্থে কেন বারে বারে এই অব্যবস্থা বছরের পর বছর চলছে, তাই নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। সুতরাং বোঝাই যাচ্ছে যে শিক্ষকদের একাংশ যখন গরমে ছুটির সাথে সাথে পুজোর ছুটিতেও হাই স্কুলের মতো ছুটি দেওয়ার কথা বলা হয়েছিল, সেখানে কিন্তু সেই ছুটির প্রকাশিত হওয়ার পর তারাই কিন্তু আবার শোরগোল শুরু করেছেন তাদেরই একাংশ যে গরমের ছুটি মাত্র দিন, সেখানে তারা কিন্তু গরমের ছুটিটা দীর্ঘায়িত করে পুজোর ছুটির কথা কমানোর কথা বলছেন। অন্যদিকে আরেকটা অংশ কিন্তু গরমের সময় মর্নিং স্কুলটা দীর্ঘায়িত করার কথা বলছে। সুতরাং বিভিন্ন রকম কথাবার্তা কিন্তু উঠে আসছে, যেটা পর্ষদের উচিত ছিল একটা বসিয়ে সিদ্ধান্ত নেওয়ার। সেটা নিয়ে আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করবেন, ভিডিও অবশ্যই একটা লাইক করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।